Welcome back to my channel বন্ধুরা, চলে এসেছি গঙ্গারামপুরে প্রোগ্রাম দেখতে। আর গঙ্গারামপুরে এসে দেখো চোখে পড়ে গেল কিন্তু ছাতাগুলো খুব সুন্দরভাবে কিন্তু সাজিয়ে রেখেছে, কিন্তু দেখতে দারুণ লাগছে। কিন্তু ভিউটা দেখো তোমরা একবারই, এটা কিন্তু অন্য কোথাও নয়, আমাদের দক্ষিণ দিনাজপুর জেলার গঙ্গারামপুর শহর। দেখো খুব সুন্দর লাগছে, মনে হচ্ছে এখান থেকে ছাতা নিয়ে চলে যাই বাড়িতে, নিয়ে গিয়ে সাজাবো। খুব সুন্দর লাগছে ছাতাগুলোর ভিউগুলো দেখো, খুব সুন্দর একবার দারুণ। প্রচুর প্রচুর লোক হয়েছে আর সবাই ক্যামেরা বন্দি করছে, কিন্তু এইদিকে এই ছাতাগুলোই কিন্তু সব ক্যামেরা বন্দি করছে সবাই। লোকজন প্রচুর হয়েছে কিন্তু প্রোগ্রাম দেখার জন্য। দেখো প্রচুর, একবার দুদিকে রাস্তায় কিন্তু এরকম ভাবে সাজিয়ে দেওয়া হয়েছে, লাইটিং এ লাইটিং করে দেওয়া হয়েছে গোটা গঙ্গারামপুর শহরটা। দেখো শুধু দেখে না একবার ভিউটা শুধু দেখো, খুব সুন্দর লাগছে দেখতে কিন্তু বন্ধুরা।